মার্ভেলের সর্বাধিক জনপ্রিয় ও প্রভাবশালী ফ্র্যাঞ্চাইজি আয়রনম্যান হিসেবে ফিরতে আপত্তি নেই Hollywood superstar Robert Downey junior. সম্প্রতি এমনটাই জানিয়েছেন অভিনেতা। গণমাধ্যম স্কোয়ারে দেওয়া সাক্ষাৎকার অভিনেতা বলেন, তিনি স্টার্ক চরিত্রে ফিরতে আপত্তি নেই অভিনেতার, যদি মার্ভেল তাকে চায়। তিনি জানান, আয়রনম্যান চরিত্রটি তিনি বাছাই করেননি, বরং চরিত্রটিই তাকে বেছে নিয়েছে। এর আগে গত বছর মার্ভেল স্টুডিও সভাপতি কেভিন ফেই জানিয়েছিলেন, আয়রন ম্যানের ফেরার আর কোনো সুযোগ নেই। এতে মন ভেঙে গিয়েছিল ভক্তদের। দুই হাজার আঠারো সালের avengers এন্ড গেম সিনেমাতে সর্বশেষ আয়রনম্যান চরিত্রে দেখা যায় ডাউনিকে। সেখানে তার চরিত্র আত্মত্যাগ করে সমগ্র ব্রহ্মাণ্ডের জন্য। তার চরিত্রের একটি সম্মানজনক সমাপ্তি ছিল সেটি। তবুও ভক্তরা তার পছন্দের টনিকে বারবার পর্দায় দেখতে চাওয়ার আর্জি জানায়। এখন দেখার পালা সত্যিই আয়রন ম্যানের প্রত্যাবর্তন হয় কিনা।